অনেক দিন আগের কথা, এদেশে তখন আয়নার প্রচলন ছিল না। তখনও কেউই কারোর বাড়িতে একটা আয়নাও দেখে নাই। একদিন এক কাবুলিওয়ালার ঝুলি হতে আয়নাটা মাঠের মাঝে পড়ে গেল।
আরে এই দেখি আমার বাজান। আহা বাবজান, তুমি আসমান থেকে নাইমাইসা আমার ধানের ক্ষেতের মধ্যে লুকাইয়া আছো। বাজান, বাজান, ও বাজান।
আসলে বহুদিন হলো চাষির বাবা মারা গেছেন। আজ চাষি বড় হয়ে তার নিজের চেহারাই তার বাবার মতো হয়েছে। সব ছেলেই বড় হয়ে কিছুটা তার বাবার মতো চেহারা পায়। তাই সে আয়নায় তার নিজের চেহারা দেখে চাষি ভাবছে যে সে তার বাবাকে দেখছে।
বাবজান, তুমি তো মইরা গেলে, তোমার ক্ষেত ভরিয়া আমি সোনাধিকা ধান বুনিয়াছি, শাইল ধান বুনিয়াছি। দেখো দেখো বাজান, কেমন তারা রোদে ঝলমল করতাছে। তোমার মরার পর বাড়িতে মাত্র একখানা ঘর ছিল, আমি তিনখানা ঘর তৈরি করাইছি বাজান। আমার সোনা বাজান, আমার মানিক বাজান।
সেদিন চাষি আর কোনো কাজই করল না। আয়নাটা হাতে নিয়ে সে তার সবগুলো ক্ষেত ঘুরে বেড়ালো। সন্ধ্যা হলে সে তার বাড়িতে ফিরে আসে।
আমি গরিব মানুষ, বাড়িতে তো কোনো বাক্সও নাই। বাজান রে যে কই রাখি? ওই তো, ওই কলসটার ভিতর রাখবো আমার বাজান রে।
পরদিন চাষি এই কাজ করে ওই কাজ করে দৌড়ে বাড়ি আসে, আয়নাটা বের করে।
বাজান, আমার বাজান, তোমার একলা রাইখা আমি এই কাজে যাই ওই কাজে যাই, তুমি রাগ কইরো না। দেখো বাজান, আমি যদি ভালো মতো কাজ কাম না করি তাইলে আমরা খাইমু কি?
এতদিন আমার স্বামী আমার সাথে কত কথা কইতো, কত হাসি তামসা কইরা এইটা চাইতো ওইটা চাইতো, কিন্তু আজ কয়দিন আমার সাথে একটা কথাও কয় না। ওই পানির কলস থেকে কি যেন একটা বাইর কইরা দেখে আর আবল তাবল বকে। এর কারণ কি? দেখি তো কি আছে এই কলসির ভেতর।
ও, এই কারণেই তো আমার স্বামী কদিন ধরে আমার সাথে ঠিকমতো কথা কয় না। কে তুই? তোরে আমার স্বামী বিয়া করে এখানে আইনা রাখছে, তাই না? আর যখনই সে সময় পায় তখনই তোর সাথে আইসা কথা কয়। আসুক আসুক আজকে সে বাড়ি, আইজ দেখামু মজা।
একটা ঝাঁটা হাতে নিয়ে চাষির বউ রাগে ফুলতে লাগলো, আর যে যে কড়া কথা তার স্বামীকে সে শোনাবে তা মনে মনে বলতে লাগলো। দুপুরবেলা মাঠের কাজে ক্লান্ত হয়ে রোদে ঘেমে চাষি বাড়ি ফিরল।
ওরে গোলাম, তোর এই কাজ, একটা কারে বিয়া কইরা আনছিস।
করো কি করো কি, ও যে আমার বাজান।
দেখাই তোর বাগান রে, এইটার মধ্যে একটা মেয়ে মানুষ বইসা আছে, এইটা তোর নতুন বউ কিনা ক।
তুমি কি পাগল হইলা? এটা তো আমার বাজান।
ওরে গোলাম, ওরে নফর, তবু বলিস তোর বাগান। তোর বাগানের গলায় কি হাসলি, নাকে নথ আর কপালে টিপ আছে নাকি?
কিলো, তোদের বাড়ি এত ঝগড়া কিসের? তোদের তো কত মিল, একদিনও কোনো কথা কাটাকাটি শুনি নাই।
দেখো বুবুজান, আমার স্বামী আরেকটা বউ বিয়া কইরা আইনা পানির কলসির ভেতর লুকাইয়া রাখছে। ওই সতীনের মেয়ে সতীন যে আমি পারিয়া পিসা ফেলবো না। দেখো দেখো বুবুজান, এই আয়নার ভেতর কে?
এ তো তোর চেহারা, আর একজন কার চেহারা যেন দেখতে পাইতাছি।
কি বলেন বুবুজান, এর ভিতর আমার বাপজানের চেহারা।
এরপর চাষি আয়নার উপর মুখ দিল, তখন তিনজনের চেহারাই দেখা গেল। তাদের শব্দ শুনে ও বাড়ির ছোট বউ, সে বাড়ির মেজ বউ, আরফানের মা, রহমানের বোন, আনোয়ারার নানি চলে এলো। যেই আয়নায় মুখ দেখে তার চেহারাই আয়নায় দেখা যায়। এত বড় তেলেসমাতির কথা। লোকের মুখে মুখে এই কথা এ গায়ে সে গায়ে রটে গেল। এদেশ ওদেশ থেকে লোকেরা ছুটে এলো সেই জাদুর তেলেসমাতি দেখতে। তারপর ধীরে ধীরে লোকেরা বুঝতে পারলো যে সেটা আয়না।